Welcome viewers, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে Dipak Sarkar from Bengali Techsquad. তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা হচ্ছে একটা রিকোয়েস্টেড ভিডিও। এই ভিডিওটা অনেকে জানেন, অনেকে জানেন না। তো আমি আজকে আপনাদের দেখাবো যে কী করে পিসিতে আপনি কোনো সফটওয়্যার ডাউনলোড ইনস্টল না করে আপনি কীভাবে পিসির মধ্যে থাকাই লকার দিয়ে আপনি আপনার ফাইল লক করতে পারবেন। তো ভিডিওটা অনেকে জানেন, অনেকে জানেন না। তো যারা জানেন তারা হয়তো কমেন্টে লিখবেন যে ভাই আমি এটা আগে জানতাম বা এরকম নতুনত্ব কিছু নেই। তো তাদের বলছি, যদি কেউ জানেন তাহলে আপনি ভিডিওটা না দেখতে পারেন, আর যারা জানেন না তারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো এইটা হচ্ছে ফাইল ম্যানেজার। তো এইখান থেকে আপনি ধরুন চাইলে কোনো একটা ফাইল আপনি বা কোনো একটা ডিস্ক পার্ট আপনি লক করবেন পুরোটা, তো সেটা কী করে করবেন? তো তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, অনেকেরই যেমন থাকে, অনেকেরই পার্সোনাল ফাইল থাকে যেগুলো ডিলিট হয়ে গেলে অনেক অসুবিধা হবে বা কাউকে দেখাতে চায় না। তো আমি সাধারণত আমার ই ফাইলটা সবসময় লক করে রাখি, কারণ ই ফাইলের মধ্যে আমার সমস্ত ডকুমেন্টস থাকে ইউটিউবের, যেমন ইউটিউবের ভিডিও থাকে, ইউটিউবের ব্যাকআপগুলো থাকে, বা ইউটিউবের জন্য কিছু কিছু ছবি দরকার পড়ে, তো সেইগুলো আমার ই ড্রাইভে থাকে। অ্যান্ড আমার যে কম্পিউটারটা এটা ছোটো বড়ো সবাই হাত দেয়, তো তার জন্য আমি ই ড্রাইভটা সবসময় লক করে রাখি, যে বাই চান্স যদি ডিলিট না হয়ে যায় তো তার জন্য লক করে রাখি। তো সেটাই আমি আপনাদের দেখাবো যে কী করে আপনারাও লক করতে পারবেন আপনাদের যে কোনো একটা ডিস্ক পার্টিশন, যে কোনো একটা বা সবগুলো, যেটা যেটা আপনি চান সেটা কী করে লক করে রাখবেন। ওকে ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদের দেখাবো আমার এফ ফাইলটা লক করে। তো লক করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, যে ড্রাইভটা আপনি বা যে পার্টিশনটা আপনি লক করতে চান তো সেটাকে ওপর রাইট ক্লিক করবেন। করার পরে দেখবেন এরকম যে প্রপার্টিসটা থাকবে, এরকম অপশনগুলো চলে আসবে। তারপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে দেখুন লেখা রয়েছে turn on bit locker. Okay, তো এটাকে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এরকম একটা পেজ খুলে যাবে এবং এইখানে দেখুন অপশন থাকবে, সেটা হচ্ছে use a password, use a password to unlock the drive. Okay, তো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে টিক চিহ্ন করতে হবে এবং এইখানে দেখুন use my smart card to unlock drive. আপনার যদি স্মার্ট কার্ড থাকে সেটাকে যেটা স্মার্ট কার্ড পিন যেটা রয়েছে তো সেটা আপনি ইউজ করতে পারেন। তো এটা সবার থাকে না, তো জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন, করার পরে এখানে পাসওয়ার্ডটা দেবেন। ওকে, সো এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, আপনাদের যে পাসওয়ার্ড সেটা আপনারা দিয়ে দেবেন।
তারপরে এখানে রি এন্টার পাসওয়ার্ড করবেন, যে পাসওয়ার্ডটা ওপরে দিয়েছেন সেম পাসওয়ার্ডটা ওইখানে দেবেন। ওকে, নিচেরটাতেও। তো তারপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে নেক্সটে ক্লিক করতে হবে। তো আমি জাস্ট নেক্সটে ক্লিক করব। করার পরে দেখুন এইটা একটা অপশন দিয়েছে, how do you want to backup your recovery key. Okay, মানে বাই চান্স যদি আপনি কিটা যদি হারিয়ে ফেলেন, অর্থাৎ আপনি যদি পাসওয়ার্ড ভুলে যান, তাহলে আপনি কি করে সেটা রিকভার করতে পারেন। ওকে, তো দেখুন এখানে লেখা রয়েছে if you forget your password or lose your smart card you can use the recovery key to access the drive. Okay, তো এইখানে দেখুন কী কী অপশন দিয়েছে। একটা দিয়েছে হচ্ছে save to my Microsoft account, অর্থাৎ আপনার যে মাইক্রোসফট অ্যাকাউন্টটা রয়েছে সেখানে আপনি রিকভারি কিটা আপলোড করে রাখতে পারেন। Save to my U S B flash drive, অর্থাৎ আপনার যদি পেন ড্রাইভ থাকে তো পেন ড্রাইভে আপনি রাখতে পারেন কিটা, রিকভারি কিটা। থার্ড যেটা রয়েছে দেখুন save a save to a file. Okay, এখানে হচ্ছে আপনি একটা ফাইলের মধ্যে সেই রিকভারি কিটা সেভ করে রাখতে পারেন। এখানে দেখুন লেখা রয়েছে হচ্ছে প্রিন্টে রিকভারি কি, অর্থাৎ আপনার যদি প্রিন্টার থাকে আপনি রিকভারি কিটা একটা কাগজে প্রিন্ট করে রাখতে পারেন। সো সাধারণত প্রিন্টার সবার বাড়ি থাকে না, তো আমি যেটা করেছি সেটা হচ্ছে সেভ এ ফাইল করেছি। Okay, save to a file, অর্থাৎ রিকভারি কিটা আমি অন্য একটা ফাইলের মধ্যে রেখে দিয়েছি যেটা কেউ বুঝতে পারবে না বা এখানে রিকভারি কি আছে কেউ দেখতে পাবে না। ওকে, তো সেভাবে আমি এক জায়গায় রেখে দিয়েছি। সো আপনারা চাইলে করতে পারেন। তো এখানে জাস্ট লেখা রয়েছে save to a file, just click করবেন। সো সরি, তো save to a file double click করলে এখানে আপনাকে দেখিয়ে দেবে যে আপনি কোন ফাইলে করতে চান রিকভারি কিটা সেভ। সো ধরুন আমি ডেস্কটপে করলাম এখনকার মতো আপনাদের দেখানোর জন্য। তো ডেস্কটপে করার পরে এখানে জাস্ট আমি সেভ করে দিলাম। ওকে, তো এইখানে দেখুন আরেক আরেকবার মানে অপশন দিয়েছে একটা, তো পপ আপ দিয়েছে, সেটা হচ্ছে do you want to save the recovery key on the P C this P C, just এটা ইয়েস করবেন, হ্যাঁ, করার পরে নেক্সট করে দেবেন। তারপরে দেখুন এখানে দেখুন লেখা রয়েছে দুটো অপশন দিয়েছে। ফার্স্ট হচ্ছে encrypt use disk space only, faster and best for new P C and drives. Okay, মানে encrypt your disk space only, মানে ডিস্কের যে স্পেসটা রয়েছে সেটাই রয়েছে। ওকে, আর আরেকটা রয়েছে encrypt entire drive, slower but best for P C and drives already in use. Okay, encrypt the used space, মানে আপনাদের ডিস্কে যে এখন যে স্পেসটার মানে যেটা রয়েছে, এখন যেটুকু আপনি ডেটা ফিল করে রেখেছেন তো সেইটুকু হচ্ছে আপনার এখানে মানে লক হয়ে থাকবে এবং বাকিটা আনলক হয়ে থাকবে। ওকে, আর এইটা যেটা রয়েছে নিচেরটা সেটা হচ্ছে এনক্রিপ্ট এন্টায়ার ড্রাইভ, অর্থাৎ পুরো ড্রাইভটাই আপনার হয়ে যাবে এবং এটা একটু স্লো টাইম নেবে, অর্থাৎ এনক্রিপ্ট হতে একটু টাইম স্লো স্লো হবে এবং এটা পিসির জন্য ভালো এবং ড্রাইভের জন্য আপনার ভালো এবং ড্রাইভ অলরেডি নিউজ সেটা সেটার জন্য ভালো। তো আমি এনক্রিপ্ট এন্টায়ার ড্রাইভ করলাম, করার পরে নেক্সটে ক্লিক করব। তো এখানে দেখুন লেখা রয়েছে are you ready to encrypt this this drive, অর্থাৎ এই ড্রাইভটা কি আপনি এনক্রিপ্ট করতে চান, মানে অর্থাৎ এটা হচ্ছে আপনার পাসওয়ার্ডটা যে পুরোপুরি নিয়ে নেবে সে জায়গাটা, তার জন্য একটা প্রসেস হবে। তো সেই প্রসেসটা হওয়ার জন্য যেটুকু টাইম লাগবে সেইটুকু টাইমটা আপনার কাছে নেবে। এবং এখানে দেখুন কিছু কিছু অপশন দিয়েছে, you will able to unlock this drive using a password, অর্থাৎ আপনি এটা করার পরে আপনি একটা পাসওয়ার্ড দিয়ে এটা ড্রাইভটা খুলতে পারেন। এখানে দেখুন encryption might take while depending on size of the drive, অর্থাৎ আপনার ড্রাইভটার ফাইল সাইজটা কত বড়, অর্থাৎ আমার ধরুন এখানে ওয়ান নাইনটি ফাইভ জিবি রয়েছে, এটা অনেকের ওয়ান টিবিও হতে পারে, টু টিবিও হতে পারে। তো আপনার ফাইল সাইজের ওপর নির্ভর করবে আপনার এনক্রিপ্ট হতে কতটা টাইম লাগে। Okay, until encryption is complete your file would not be protected, অর্থাৎ এনক্রিপশন যতক্ষণ না কমপ্লিট হচ্ছে ততক্ষণ আপনার সেটা প্রোটেক্টেড হবে না। তো জাস্ট আপনি ক্লিক করবেন, স্টার্ট এনক্রিপ্টিংয়ে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। তো দেখুন এখানে এনক্রিপ্টিং হচ্ছে ড্রাইভ এফটা, অর্থাৎ আমি ড্রাইভ এফটা আমি এনক্রিপ্ট করেছি। তো এটা একটু একটু টাইম নেবে আপনার, এটা আপনার পিসি কনফিগারেশনের কনফিগারেশনের উপর নির্ভর করে, অর্থাৎ আপনার র্যাম রম যত বেশি হবে তো তার উপর নির্ভর করে। সো এটা একটু টাইম নেবে। তো দেখুন এখানে অনেকটা টাইম নেয়, একটু বলতে অনেকটা টাইম নেয়। এখানে দেখুন zero point two percent complete হলো সবে। তো এটা কমপ্লিট হোক, তারপরে আমি আপনাদের সাথে ঘুরে আসছি। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমার যে এফ ড্রাইভটা যেটা আমি লক করেছিলাম সেটা লকের চিহ্ন দেখাচ্ছে, অর্থাৎ তালা চাবির চিহ্ন দেখাচ্ছে, অর্থাৎ এটি লক হয়ে গেছে। তো এইটা খোলার জন্য আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেম পাসওয়ার্ড দিয়ে আপনাকে খুলতে হবে। তো আমি যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম তো সেই পাসওয়ার্ডটা দিলাম এবং এটি কিন্তু খুলে গেল। ওকে, তো খুলে যাওয়ার পরে এখানে আপনাকে অপশন দেবে যে আপনি কি করতে চান, বা এখান থেকে সরাসরি আপনি সেখানে যেতে পারেন। ওকে, তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। অনেকেই জানতেন না যে কি করে কম্পিউটারের মধ্যেই পাসওয়ার্ড দিয়ে লক করা যায় আপনাদের যে ড্রাইভগুলো আছে, C drive, D drive, local disk যেগুলো রয়েছে, অর্থাৎ এইগুলো আপনি আলাদা আলাদাভাবে আপনি পার্টিশনগুলোকে পাসওয়ার্ড দিয়ে রাখতে পারেন। সো এটা আমার ই ড্রাইভ, এটাও আমি পাসওয়ার্ড দিয়ে রাখি, এটা খোলার জন্য আমাকে পাসওয়ার্ড ইউজ করতে হবে। ওকে, তো এইটা হচ্ছে হয়ে গেল। তো আশা করি আপনাদের ভিডিওটা পছন্দ হয়েছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে, যাতে আপনাদের মতো তাদেরও উপকার হয় এবং তারাও বুঝতে পারে যে কী করে কম্পিউটারে কী করে ডিস্ক পার্টিশনগুলোকে কী করে পাসওয়ার্ড দিতে হয়। তো আজকের মতো এ পর্যন্তই, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর যদি আমি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করা থাকলে কী হবে যে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করবো তাহলে আপনারা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন এবং আমার কোনো ভিডিও আপনাদের মিস হবে না। তো আজকের মতো এ পর্যন্তই, thank you.